গাজীপুর ভাঙ্গা ব্রিজ এলাকা, মাশাআল্লাহ খুব সুন্দর জায়গা একটা। গাজীপুর ভাঙ্গা ব্রিজ, ইসলামপুর রোড। একটা দিয়া মানুষে এই নদী ভ্রমণ করে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। এখন আপনার শীতের মৌসুম তো এই জন্য পানি কমে গেছে। বর্ষা মাসে প্রচুর পানি থাকে এই জায়গায়, নৌকা দিয়ে চলাফেরা করা লাগে। এদিকে হচ্ছে কাশিমপুর রোড এরিয়া। দেখতে পাচ্ছেন মানুষের সমাগমন, প্রচুর মানুষ। শুক্রবার আসলেই মনে হয় যেন আজকে ঈদের দিন, ঈদের খুশি, সবাই ঘুরতে আসে যার যার মতো। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, কেউ ফ্যামিলি নিয়ে আসে, কেউ একা একা আসে, কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন ভাঙ্গা ব্রিজ, বাঁশ বানানো হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন মতামত। গাজীপুর ভাঙ্গা ব্রিজটা কেমন? মাশাআল্লাহ। এটা হচ্ছে গাজীপুর ভাঙ্গা ব্রিজ। এখানে প্রেমিক প্রেমিকা ঘুরতে আসে, পরিবারকে নিয়ে ঘুরতে আসে। আমি একা মানুষ, একা আসছি আপনাদেরকে একটু লাইভটা দেখানোর জন্য। কেমন জায়গাটা কেমন জানাবেন কমেন্ট বক্সে মতামত। প্রিয় ভিউয়ার সম্মানিত আমার থেকে খুব ভালো লাগতেছে জায়গাটা দেখে। প্রতি শুক্রবার আসলে মাশাআল্লাহ জায়গাটা মানুষ দিয়ে ভরে যায়, আনাচে কানাচে। এটা হচ্ছে যে নদী, এই নদীটা আপনার তুরাগ নদীর সাথে মিলিত হয়েছে। শীতের মৌসুমের জন্য পানি কম, মানুষ হাঁটতেছে। মাশাআল্লাহ, সবাই যার যার মতো। দেখছেন আনন্দের মুহূর্তে আনন্দ সময়টাকে কাটা। পূর্বার আসলে এই ভাঙ্গা ব্রিজটা পর্যটক এলাকা দিয়ে ভরে যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গাটা দেখছেন। ফ্যামিলি নিয়ে আসে, বন্ধু বান্ধবকে নিয়ে আসে এই জায়গায় ঘোরার জন্য। ভাঙ্গা ব্রিজ, এই নৌকা দিয়া ভ্রমণ করা হয়। মাশাআল্লাহ, ভাঙ্গা ব্রিজ এলাকা দেখতে পাচ্ছেন
দায়িত্ব পালন
সবাই আনন্দে এই মুহূর্তে
ভালোবাসার তোমার বাবাকে
কাটাচ্ছেন। শুক্রবার আসলে আমাদের গার্মেন্টস শ্রমিকদের
কারণ এককালে তুমি ছিলে তাদের মুখোমুখি, ভালো করে শোনেন, এককালে আমরা সবাই মা বাপের মুখোমুখি ছিলাম না?
একটা আনন্দ দিন আসে মাশাআল্লাহ। ছুটির দিন সব কর্মজীবীরা শুক্রবার আসলে ছুটি পায়।
এককালে তুমি তাদের মুখোমুখি ছিলে, তারা আজ তোমার মুখোমুখি হয়ে গেছে।
সবাই এখানে ভাঙ্গা ব্রিজ আসেন ঘুরতে, গাজীপুরের আশেপাশে যারা আছেন
আবার সময় আছে যখন আমরাও আমাদের সন্তানদের মুখোমুখি হয়ে যাব।
ভাঙ্গা ব্রিজ আসেন, ঘুরতে আসেন।
দাদা বসেছিল পুকুর পাড়ে গোসল করবে, একেবারে সূর্য হইয়া ছাতি মাথার সূর্য ছিল। নাকি কাছে বলছে, দাদা বসে করতে গিয়ে কিনছো?
ধরেন
দাদা তো বসে করতে কি যাবে? দাদা রসিকতা বুঝতে পেরেছে।
10-20 টাকা রাখেন।
দাদা বলছেন, ভাই কেনা লাগবে না, আর সময় আসতে কোনো একটা ফ্রি বাবা। কাজে আজকে আমরা এক সময় অসহায় ছিলাম, মা বাবা আমাদেরকে যত্ন করে লালন পালন করেছে। আর তারা অসহায়, তুমি তাদেরকে যদি মর্যাদা দাও, তুমি তখন অসহায় হবে, তোমার সন্তান তোমাকে অবশ্যই মর্যাদা দেবে।
দেখছেন আনাচে কানাচে কোনায় কোনায় জোড়ায় জোড়ায় ভরে গেছে ভাঙ্গা ব্রিজ এলাকা। প্রিয় ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা কে কোথা থেকে দেখতে পাচ্ছেন এই লাইভটা কমেন্ট বক্সে মতামত জানাবেন।
সূরা বাকারায় একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলছেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ছাড়া কারো উপাসনা করো না এবং পিতামাতার সাথে অবশ্যই সদ্ব্যবহার করো। সূরা বাকারা, বনি ইসরাঈল বললেন, সূরা বাকারার মধ্যে বলছেন। এবার বলছেন সূরা আনকাবুতে, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা।
এদিকে হচ্ছে কাশিমপুর এলাকা, এই রোড দিয়ে আপনার আশুলিয়া যাওয়া যায়, মিল কারখানা ফ্যাক্টরি
কত জায়গায় আমি সমস্ত মানব মণ্ডলীকে তাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করার জন্য উপদেশ দিচ্ছি। দিনটা পৃথিবীর সমস্ত মানুষকে, এখানে মুসলমান বলা হয় না, গোটা বিশ্বের মানব মণ্ডলীকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ করা হচ্ছে মা বাপের প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
দেখতে পাচ্ছেন জোড়ায়
সূরা কাহফে বলা হয়েছে, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু ووضعته كرها সন্তান নড়াচড়া করতে থাকেন, মা বাবার স্বাভাবিক, মায়ের স্বাভাবিক অবস্থা তখন আর থাকে না। লক্ষ্য করেন, মায়ের স্বাভাবিক অবস্থা থাকে না, ক্ষুধা কম হয়ে যায়, খেতে পারে না, মাথা ঘুরাতে থাকে, শরীরের একটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করে, তার মাতৃ বন্ধ হয়ে যায়।
সূর্য আপনার অস্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন সূর্যের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে খাওয়াবার
আসরের শেষ সময়, মাগরিবের মুহূর্ত লাইটটা করানো হচ্ছে।
আর সন্তানের মাঝে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নৌকা দিয়ে মাশাআল্লাহ সুন্দরভাবে। প্রিয় ভিউয়ার্স, কমেন্ট বক্সে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন আশা বিশ্বাস। আমি আমার লাইভটাকে শেষ করে দিচ্ছি। আরো সামনে নিত্য নতুন ভিডিওর জন্য, লাইভের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন সুন্দর লাইভ যাতে আপনাদেরকে দেখাতে পারি আনন্দ মুহূর্তগুলো। সবাই ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এতক্ষণ লাইভ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যখন তিনি আসলো, সঙ্গে সঙ্গে বাড়িটা কেটে দেওয়া হলো।
খাবারের লাইন।